আসসালামু আলাইকুম প্রিয় সিলিং শট লাভার ভাইয়েরা, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে একটা ভিডিও করব, এটা হচ্ছে শুধুমাত্র প্রফেশনাল যে সিলিং শট, সেই সিলিং শট নিয়ে আমরা ভিডিও করব এবং অরিজিনাল যে সিলিং শটগুলো সেটা আমাদের কাছে চলে এসেছে। তো আমরা চেষ্টা করতেছি খুব ভালোভাবে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট একদম হুবহু দেখানোর জন্য, যাতে আপনাদের কিনতে সুবিধা হয়। তো আজকে ফুল বাটারফ্লাই সিলিং শট একটা নিয়ে এসেছি আমরা, আর আরেকটা নিয়ে এসেছি আপনার হর্সের মধ্যে। এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর হিরোসের মধ্যে। হিরোসের এই প্রোডাক্টটা আপনারা আমি একটু পরে দেখাবো। তো আমি এক সাইড থেকে শুরু করি। আমাদের কাছে রাবার, সব কোয়ালিটির রাবার পেয়ে যাবেন এবং অ্যামো বল পেয়ে যাবেন, সাথে যদি আপনার ম্যাগনেট লাগে সেটাও পেয়ে যাবেন, আর যদি সিলিং শটের ব্যাগ লাগে সেটাও পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকে আমাদের এই ভিডিওটা। তো এই ভিডিওটা আমি প্রথমে শুরু করব হচ্ছে আপনার butterfly ceiling shot, original butterfly ceiling shot দিয়ে। তো এই সিলিং শটটা আপনারা অনেক খোঁজেন যে ভাই অরিজিনাল যে বাটারফ্লাই সেটা আপনাদের কাছে আছে কিনা 8 সেন্টিমিটারের। তো আমাদের কাছে এই প্রোডাক্টটা চলে আসছে, এই যে দেখেন এই প্রোডাক্টটা। তো আপনারা যারা বাটারফ্লাই খুঁজতেছিলেন 8 সেন্টিমিটারের, তো তারা চাইলে এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা সিলিং শট। আমরা চেষ্টা করব সব থেকে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই সিলিং শটটার আপনার জাস্ট কার্ভটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর কার্ভ। এইটা হচ্ছে ধরতে যে আপনার সফট এবং হ্যান্ডি হয়, খুবই হ্যান্ডি এটা। তো অন্যান্য যে সিলিং শটগুলো আছে তো ওগুলোর মধ্যে খুব একটা পাওয়া যায় না, আর এটার দামটাও কিছুটা বেশি অন্যদের থেকে। তো অবশ্যই যখন সিলিং শট নেবেন অবশ্যই এই নাট দুইটা অবশ্যই কালারফুল দেখে নেবেন। অরিজিনাল যে সিলিং শট ওটার মধ্যে কালারফুল নাট থাকবে, আর সিলিং শটটা এরকম থাকবে। আর এইটা লোগোটা একটু কম বেশি হতে পারে, যেমন আপনার বেগুনি কালার হতে পারে, কালারফুল হতে পারে, এটা এক একজন এক রকম করে। আর এখানে একটা কোড থাকবে, অবশ্যই কোডটা দেখে নেবেন যে এরকম কোড আছে কিনা। তো যারা বাটারফ্লাই সিলিং শট খুঁজতেছেন, তো এটার মধ্যে আমি একটা রাবার সেট করে রেখেছি, আপনারা দেখেন এই যে এই সিলিং শটটা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাটারফ্লাই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। সাইডে দেখেন একটা কোড দেওয়া আছে, HDEM, যে কোনো EM থাকবে অথবা HD লেখা থাকবে, একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সিরিয়াল নাম্বারটা দেখে নেবেন। তারপরে হচ্ছে এই সিলিং শটটা, এটার সাথে আপনারা 2 পিস রাবার পাবেন, এটার সাথে 2 পিস রাবার পাবেন, আর এই সিলিং শটটা পাবেন, আর সাথে কিছুই পাবেন না, শুধু এলএন কি পাবেন একটা। আর অনেকে বলেন যে ভাই কি পাবো ছবি দেন। আসলে ভাই আমি কি সুন্দর করে ভিডিওতে আপনাকে দেখিয়ে দিচ্ছি, তারপরও যদি আপনারা ছবি চান, আসলে ছবিতে কি ভালো বোঝা যায় নাকি আপনার ভিডিওতে ভালো বোঝা যায়? ভিডিওতে দেখেন কি সুন্দর করে আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাচ্ছি, ছবিতে তো আমি এটা পারবো না ভাই। ছবিতে আপনার জাস্ট এক সাইডে আমি ছবি তুলে দিলাম, আপনি ভালো মতো বুঝলেন না, তো আপনার সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হইলো। তো অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনারা এই সিলিং শটের কোয়ালিটি এবং এটা কিরকম অবশ্যই বুঝবেন। আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ভিডিওর এক কোনায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে মাত্র একদিন এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় 2 থেকে 3 দিনের মধ্যে আমরা প্রোডাক্ট পৌঁছায় থাকি। শুধু কুরিয়ার চার্জ 140 টাকা আর ঢাকায় 70 টাকা, এটা আমরা অগ্রিম নিয়ে থাকি। আর প্রোডাক্টের যে টাকাটা সেটা যখন ডেলিভারি ম্যান যাবে আপনি তার কাছে প্রোডাক্ট খুলে দেখে বুঝে শুনে তারপরে আপনি প্রোডাক্টটা নেবেন। তো তারপরে আসি আমাদের এই হিরোসের এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বলতে পারেন, এসএস বলতে পারেন, খুবই সুন্দর একটা সিলিং শট, প্রফেশনাল লেভেলের একটা সিলিং শট। এটার দামটা আমি প্রোডাক্টের সাইডে দিয়ে দিব। তো এই সিলিং শটটা আসলে ভাই যারা প্রফেশনাল লেভেলের একদম যারা শৌখিন, বেশি শৌখিন, তারা এটা ব্যবহার করে। তো এটা দেখেন, এটার এখানে যে আপনার যে কার্ভটা, এই কার্ভের জন্য আপনার যখন আপনি টার্গেট করবেন, হ্যাঁ, যখন আপনি হিট করবেন, তো এইখানে যে একটা সাপোর্ট দেয়, এই সাপোর্টটা আসলে হিটটা হওয়ার জন্য খুব মানে গুরুত্বপূর্ণ আর কি। কারণ এই সাপোর্টের জন্য হিটটা খুব একুরেট ভাবে হয় আর হাতটা আপনার খুব কম নড়ে, সিলিং শটটা নড়ে না এবং সুন্দরভাবে হাতের মধ্যে দেখেন কি সুন্দর সেট হয়ে গেছে এটা। তো আপনারা যারা হিরোসের এই সিলিং শটটা পছন্দ করেন, যারা খুঁজতেছিলেন অরিজিনালটা, তো তারা নেবেন অবশ্যই। এই যে দেখেন একটা এখানে আপনার ভিআইপি একটা ইয়া দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে। তো এই কোড নাম্বার দেখে অবশ্যই আপনারা সিলিং শটটা নেবেন। আর দেখেন এখানে আপনার একটা ওয়াটার লেভেল পাবেন আর একটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। দেখেন সুন্দর করে আমি সেট করে রেখেছি। তো এই দুইটা পেয়ে যাবেন আর 2 পিস রাবার পাবেন। তো অবশ্যই আপনি যখন অর্ডার করবেন বলে দিবেন যে ভাই আমাদেরকে 2 পিস রাবার দিয়েন, তো আমি সাথে অবশ্যই 2 পিস রাবার আপনাদেরকে দিয়ে দিব। এটা সাইডে একটা শেড দেখেন, একটা শেড দেখেন, কালো একটা শেড, এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা লুক দিছে আপনার এই সিলিং শটটাতে। তো আপনাদের যাদের এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট অল্প কয়টা নিয়ে ভিডিও করছি কারণ এতগুলো আসলে প্রয়োজন নেই। প্রোডাক্ট একটা দেখলেই হয়, প্রোডাক্ট সব তো একই রকম, একই কোয়ালিটির, একই জায়গা থেকে আসে, তো সব দেখার প্রয়োজন নেই। জাস্ট একটা প্রোডাক্ট দেখলেই আপনারা প্রোডাক্টের মান, কোয়ালিটি এবং সাথে কি পাবেন সবই আপনারা বুঝতে পারবেন। তো এই গেল আমাদের এই দুইটা সিলিং শট। এই দুইটা সিলিং শট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের যেটাই প্রয়োজন অবশ্যই আমাদেরকে ফোন করবেন অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই দুইটা দাম আমি প্রোডাক্টের পাশে অলরেডি দিয়ে দিয়েছি। তো আর যাদের অ্যামো বল লাগবে, আমাদের কাছে 6 mm অ্যামো বলটা অ্যাভেলেবেল আছে, এটা আমরা বেশি বিক্রি করি। 6 mm অ্যামো বল যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তারপরে হচ্ছে আমাদের রাবারের বিষয়। রাবার আমাদের কাছে আপনি পাবেন 0.08, 1 mm, 1.2, 1.5 আর 2 mm। তো আমি এক সাইড থেকে দেখাই, 0.08টা দেখাই।
এই যে আমাদের 0.08, এই দেখেন আমি এখানে লিখে দিয়েছি, তা বুঝতে সুবিধা হয় আমাদের। এই হচ্ছে 0.08 এর রাবার। তো এই রাবারটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কালারফুল সুন্দর একটা রাবার আমাদের কাছে পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আমি দেখাই 1 mm। 1 mm আমাদের কাছে রেড কালার হবে, হোয়াইট কালার হবে, আপনাদের যাদের যেই কালার পছন্দ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দুই কালারের এটা হচ্ছে 1 mm। তো 1 mmটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে 1.2, 1.2 এই যে এটা হচ্ছে 1.2 সবুজটা। তো 1.2 অথবা লালও হতে পারে, যে কোনো কালার, কিন্তু মাপ 1.2 চাইলে আমরা আপনাকে 1.2ই দেবো। তো এই যে দেখেন 1.2 এই প্রোডাক্টটা খুবই সুন্দর রাবার এবং পাউচের কোয়ালিটি দেখেন, পাউচটার কোয়ালিটি খুব মোটা পাউচ, আর এটা ইনশাল্লাহ ধরতে খুব সুবিধা হবে আপনাদের। তারপরে হচ্ছে আমরা যাই 1.2 গেলাম, তারপরে হচ্ছে 1.5। 1.5 এর মধ্যে হচ্ছে এই রাবারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার পাউচটা দেখেন খুবই মোটা একটা পাউচ, এবং আপনারা চাইলে এর থেকে বড় বল অথবা মার্বেল দিয়েও ইউজ করতে পারবেন, কারণ এটা পাউচটা অনেক মোটা। তো আপনাদের যাদের 1.5 প্রয়োজন তারা এটা সংগ্রহ করে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর হেন অল্প দেখাচ্ছি, আমাদের কাছে এগুলা 300-400 পিস করে থাকে। তো তারপরে হচ্ছে আপনার 1.2, 1.2 এটা খুব কম চলে, কারণ এটা অনেক মোটা রাবার, সবাই টানতে পারে না। তো যারা এটাতে অভ্যস্ত শুধু তারাই নেবেন। 2 mm রাবারটা এটা খুব ভালো হিট হয়, এটা টানতে আপনার যেরকম কষ্ট হবে আর হিটটা হবে একদম সবকিছু ফোটা করে দিয়ে যাবে আপনার এই রাবারটা। তো এই রাবারটা আপনি যে কোনো বড় বল অথবা মার্বেল অথবা এমো বল 8, 9 সবগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো আপনাদের যাদের এইটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমি প্রোডাক্টের দামটা এক সাইডে দিয়ে দিব। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা যারা দেখছেন আর যারা এখনো সাবস্ক্রাইব করেন ভাই প্লিজ আমাদের এই ভিডিওটা দেখে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের এই চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে এবং সবার কাছে পৌঁছায় যাবে। আমরা চেষ্টা করি সব থেকে কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। আর যদি আমাদের প্রোডাক্টের প্রাইস পছন্দ না হয় অবশ্যই আমাদেরকে কল করবেন, বলবেন যে ভাই আমি এত টাকা দেব, আমি চেষ্টা করব যদি পারি একটু কমায় রাখার চেষ্টা করব। তো এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।